এক মাস সংযমের পর এলো খুশির Eid. জাতীয় eidgah এ প্রধান জামাতে এক কাতারে সর্বস্তরের মানুষ। বায়তুল মোকাররমে ঢল, গোর-এ শহীদ ও শোলাকিয়ায় জনসমুদ্র। আওয়ামী লীগ খেতে নয়, জনগণকে দিতে এসেছে বললেন প্রধানমন্ত্রী। গণভবনের সর্বস্তরের মানুষের সঙ্গে সরকার প্রধানের Eid শুভেচ্ছা বিনিময়। দেশকে পরনির্ভরশীল করে রাখতে চায় আওয়ামী লীগ সরকার, অভিযোগ বিএনপির। ঈদুল ফিতরে জিয়াউর রহমানের সমাধিতে দলীয় নেতাকর্মীর শ্রদ্ধা। টানা ছুটিতে সড়কে নেই গাড়ির হর্ন জটলা। রাজধানীর প্রাণ প্রকৃতিতে ফিরে এসেছে অপরূপ স্নিগ্ধতা, ভিন্ন রূপে অচেনা এক ঢাকা। সময় সংবাদের সঙ্গে আছি আমি আফরোজা মৌটুসী। সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ও যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে জাতীয় eidgah এ অনুষ্ঠিত হলো ঈদের প্রধান জামাত, যেখানে একই সামিয়ানার নিচে নামাজ আদায় করেন রাষ্ট্রপ্রধান মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, মন্ত্রিপরিষদ সদস্য, সংসদ সদস্য, সিটি মেয়র সহ হাজারো ধর্মপ্রাণ মুসল্লি। নামাজ শেষে দুই হাত তুলে মোনাজাতে দেশ ও বিশ্ব মুসলিমদের শান্তি ও সম্প্রীতি কামনা করেন সবাই। ফারুক ভূঁইয়া রবিনকে সঙ্গে নিয়ে রাশেদ বাপ্পির রিপোর্ট।
Eid গতানুগতিক কোনো উৎসব নয়, নয় অল্পতেই পাওয়া কোনো উপহার। Eid এমনই এক আনন্দের ক্ষণ যা পেতে অংশ নিতে হয় দীর্ঘ একটি মাসের কঠিন পরীক্ষায়। সংযম আর ত্যাগের সেই পরীক্ষা পাশের পরেই প্রাপ্তির খাতায় যুক্ত হয় Eid নামক উৎসবটি। সময়ের স্রোতে দুয়ারে হাজির বিশ্ব মুসলিমের সবচেয়ে বড়, সব থেকে প্রিয় ধর্মীয় উৎসব। আর তাই উচ্ছ্বাসটাও যেন বাঁধ ভাঙা, যে উচ্ছ্বাসে নেই কোনো কৃত্রিমতা, হৃদয়ের টান, ভালোবাসা আর সৃষ্টিকর্তার রাজি খুশি যেখানে বড় নিয়ামক। ঝলমলে স্নিগ্ধ রোদের মিষ্টি এক সকাল। শাওয়াল মাসের প্রথম দিনটিতে ভোরের আলো ফুটতেই সব পথ এসে মিশে যায় একটি গন্তব্যে, জাতীয় eidgah. জনতার সেই কাফেলায় যুক্ত হন সব বয়সী ধর্মপ্রাণ নারী ও পুরুষ।
সময় গড়ায় বাড়তে থাকে জনতার ঢল। কানায় কানায় ভরে ওঠে জাতীয় eidgah ময়দান। জনতার সেই ঢলে একে একে যুক্ত হন রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, মন্ত্রী, মেয়র, সংসদ সদস্য সহ আরও অনেকে। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি রুহুল আমিনের ইমামতিতে সকাল সাড়ে আটটায় শুরু হয় ঈদের প্রধান জামাত। নামাজের পর খুতবা শেষে মহান রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তোলেন সবাই। কামনা করেন দেশ ও জাতির পাশাপাশি গোটা বিশ্বের শান্তি ও সমৃদ্ধি।
আমি চাই সবার জন্য Eid বরকতময় হোক।
মুসলমানের যে আমল, যে কাজটা করা দরকার সেটা থেকে সরে গেছে। মুসলমানের কাজ হলো ইমান আর আমলের মেহনত করা।
জাতির কোনো বৈষম্য না থাকে, এটাই আমরা কামনা করি।
এরপর সব ভেদাভেদ ভুলে বুকে টেনে নেন একে অপরকে। উষ্ণ আলিঙ্গনে ঋদ্ধ করেন সম্পর্কের বন্ধন।
সারা মাস যে আমরা রোজা রেখেছি, আজকে আমরা সেটা প্রতিদান পাবো।
সর্বস্তরের মানুষ খুব শান্তিপূর্ণভাবে আমরা ঈদের নামাজটা আদায় করতে পারছি। eidgah মাঠে ব্যবস্থাপনা অনেক সুন্দর হয়েছে।
ফিলিস্তিন মুসলিমদেরকে যেন আল্লাহ যেন মুক্তি দেয়।
ভালোবাসার মানুষের তাদের সাথে আমরা দেখা সাক্ষাৎ করবো, প্রতিবেশীদের সাথে ঈদই দিব।
পুরুষের পাশাপাশি একই জামাতে নামাজ আদায় করতে পেরে আনন্দ প্রকাশ করেন নারীরা।
আমি, আমার বাবা মা, আমার ভাই একই জামাতে নামাজ পড়েছি, এটা খুবই শান্তি লেগেছে।
সবসময় আমার বাবা আর আমার ভাই আসতো, তবে এবার আমরা ফুল ফ্যামিলি আসছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আমরা যারা মুমিন মুসলমান আছি তাদের জন্য আল্লাহ মাফ করে দেন, সবাইকে ক্ষমা করেন।
এবং এই ব্যবস্থাপনা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়ও অনুষ্ঠিত হয় ঈদের জামাত। নামাজ শেষে eidgah ময়দান পরিণত হয় এক টুকরো উৎসবের ময়দানে। টানা এক মাস সিয়াম সাধনার পর রোজাদারদের জন্য Eid আসে মহান আল্লাহর উপহার হিসেবে। তাই তো দিনটি একদিকে যেমন উৎসবের উদযাপনে, ঠিক তেমনি আত্ম উপলব্ধি, আত্মশুদ্ধিরও। ঈদের প্রকৃত শিক্ষা ছড়িয়ে পড়ুক সবার মনে, Eid বয়ে আনুক মঙ্গল ও শান্তির বারতা। সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid মোবারক। জাতীয় eidgah থেকে রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
এদিকে রাজধানীর বায়তুল মোকাররমে অনুষ্ঠিত হয় ঈদুল ফিতরের পাঁচটি জামাত। জাতীয় মসজিদে ঈদের নামাজে শরিক হতে পেরে খুশি যেন দ্বিগুণ হয়ে যায় মুসল্লিদের। মোনাজাতে দেশের সমৃদ্ধি কামনার পাশাপাশি ইসরায়েলি বর্বরতা থেকে গাজাবাসীর মুক্তি কামনা করে প্রার্থনা করেন আগতরা। আরও জানাচ্ছেন শাকির আহমেদ।
ভোরের সূর্য উঁকি দেওয়ার সঙ্গে সঙ্গেই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমগামী সাদা কালো, উঁচু নিচু আর আমির ফকিরের এই স্রোত। উদ্দেশ্য ঈদুল ফিতরের জামাতে শরিক হওয়া। ঈদের দিন সকাল থেকেই নগরীর বিভিন্ন প্রান্ত সহ সারা দেশ থেকে আসতে শুরু করেন ধর্মপ্রাণ মানুষ। কেউ এসেছেন প্রথমবারের মতো, কেউ রক্ষা করে চলেছেন বছরের পর বছর ঈদের নামাজে শরিক হওয়ার ধারাবাহিকতা। সকাল সাতটায় শুরু হওয়া প্রথম জামাতেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় মসজিদ প্রাঙ্গণ। জামাতে শরিক হতে পেরে আনন্দিত সব শ্রেণী পেশার মানুষ।
আল্লাহর কাছে এই ফরিয়াদ করছি, আল্লাহ আগামী বছর যাতে এই দিনটা পাই এই কামনা করতাছি। এবং দীর্ঘ বাইতুল জাতীয় মসজিদ bitul mokarram ইমামের পিছনে দুই রাকাত নামাজ পড়িয়া ফরিয়াদ করছি, আল্লাহ এই দেশ এবং জাতিকে সুন্দর এবং ভালো রাখো।
শান্তি সমৃদ্ধির বাংলাদেশের পাশাপাশি সংযমের শিক্ষায় উদ্ভাসিত হয়ে সারা বছর জীবন পরিচালনার প্রার্থনা করে মহান রবের দরবারে হাত তোলেন তারা। ছোট্ট শিশু কিশোররাও আসে বড়দের হাত ধরে। প্রথমবারের মতো জাতীয় মসজিদের জামাতে শরিক হতে পেরে উচ্ছ্বাস তাদের চোখে মুখে। জামাতে অংশ নেন তৃতীয় লিঙ্গের মানুষও। ধর্ম, বর্ণ ও লিঙ্গ নির্বিশেষে মানুষে মানুষে ভেদাভেদ ভুলে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হবে এমনটি প্রত্যাশা তাদের। চলমান ইসরায়েলি বর্বরতা থেকে গাজাবাসীর মুক্তির জন্য প্রার্থনার পাশাপাশি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মুসল্লিরা।
গাজাবাসী তারা কিন্তু ঘাস এবং লেবুর রস দিয়ে তারা কিন্তু সেখানে ইফতার সেহরি উদযাপন করছে।
মোনাজাত শেষে হিংসা বিদ্বেষ ভুলে বুকে বুক মিলিয়ে সামনের দিনগুলোতে সাম্য ও সৌহার্দ্যপূর্ণ বিশ্ব প্রতিষ্ঠার প্রত্যয় জানান Eid জামাতে আগতরা। মাসব্যাপী সিয়াম সাধনার পর সংযমের যে শিক্ষা, সেটি সারা বছর অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করলেন ঈদুল ফিতরের জামাতে আগত মুসল্লিরা। আর মোনাজাতে প্রার্থনা করলেন আগামী দিনের সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশের। জাতীয় মসজিদ bitul mokarram থেকে শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
এদিকে ঈদুল ফিতরের নামাজে কিশোরগঞ্জের শোলাকিয়া ও দিনাজপুরের গোরে শহীদ ময়দান পরিণত হয় জনসমুদ্রে। এছাড়াও প্রতিটি বিভাগীয় ও জেলা শহরে ঈদের জামাতে ঢল নামে মুসল্লির।
পবিত্র ঈদুল ফিতরে সারা দেশে উৎসবের আমেজ। এক কাতারে দাঁড়িয়ে ঈদের জামাত আদায় করেন মুসল্লিরা। পরে কোলাকুলি করে একে অপরকে শুভেচ্ছা জানান সর্বস্তরের মানুষ। ঈদের দিন সকাল নটার আগে দিনাজপুর শহরের গোরে শহীদ eidgah মাঠে জড়ো হন মুসল্লিরা। জামাত শেষে দেশ ও জাতির সমৃদ্ধি কামনা করে মোনাজাত করেন লাখ লাখ মুসল্লি। তাদের যাতায়াতের জন্য দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা ছিল।
প্রতিবারের মতো এবারও দেশের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া eidgah ময়দানে। এতে দেশের বিভিন্ন স্থান থেকে অংশ নেন লক্ষাধিক মুসল্লি। জামাত ঘিরে নেওয়া হয় চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
আল্লাহর কাছে এটাই দোয়া করেছি যাতে আমরা সবাই ভালো থাকি।
যেদিন আর বাংলাদেশের কোনো মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, তখনই আমাদের এই রমজানের প্রকৃত শিক্ষা অর্জন করা সফল হবে বলে আমি মনে করি।
ফিলিস্তিনে আছে আমাদের মতো শিশু কিশোররা, তারা মানে মুক্তভাবে Eid উদযাপন করতে পারছে। তা আল্লাহর কাছে আশা করেছি যাতে তারা পুরোপুরি মুক্ত হয়ে।
বন্দরনগরী চট্টগ্রামেও ছড়িয়েছে ঈদের আমেজ। জায়নামাজ হাতে বিভিন্ন মসজিদ ও eidgah এ জামাতে অংশ নেন মুসল্লিরা।
মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আজকে দোয়া করেছি বাংলাদেশ ভবিষ্যতে একটি সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হবে।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় উদযাপন হয় ঈদুল ফিতর। সকাল আটটায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় eidgah ময়দানে। সেখানে উপস্থিত ছিলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী র আ ম উবায়দুল মোক্তাদির চৌধুরী।
সারা দেশবাসী সকলের প্রতি Eid মোবারক এবং ঈদের শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করি, এই মোনাজাত করি।
অন্যদিকে বরিশালে নামাজ আদায় শেষে নগরবাসীকে শুভেচ্ছা জানান পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম। এছাড়া রাজশাহী, খুলনা, সিলেট সহ সারা দেশে ধর্মীয় ভাবগাম্ভীর্যে চলে পবিত্র ঈদুল ফিতর উদযাপন। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
ঈদের খুশি সবার সঙ্গে ভাগ করে নিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে সর্বস্তরের মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি জানালেন, তার দল খেতে নয়, মানুষকে দিতেই ক্ষমতায় আসে। সকাল দশটায় গণভবনে সজ্জিত শুভেচ্ছা বিনিময় মঞ্চে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা। গণভবনে উপস্থিত সমাজের সর্বস্তরের মানুষের উদ্দেশ্যে Eid শুভেচ্ছা জানান বঙ্গবন্ধুর দুই মেয়ে। এ সময় দলের পক্ষ থেকেও ফুল দিয়ে দলীয় সভাপতিকে Eid শুভেচ্ছা জানান কেন্দ্রীয় নেতারা। এক পর্যায়ে উপস্থিত অতিথি এবং দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন সরকার প্রধান। সবাইকে Eid শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, এবছর সাধ্যমতো সামর্থ্যবানরা চেষ্টা করেছেন গরিব দুস্থদের পাশে দাঁড়ানোর।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ। আজকে আমরা দারিদ্র্যের হার কমাতে পেরেছি, কিন্তু এখনো যেটুকু দারিদ্র্য রয়েছে আমরা ইনশাল্লাহ আগামীতে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করতে পারবো, সেটাই আমাদের প্রতিজ্ঞা। পবিত্র Eid সামনে রেখে আমরা সেটাই চাচ্ছি। সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ, তাদের কাছে এই ইফতার পৌঁছে দেওয়াটা অত্যন্ত পবিত্র কাজ আপনারা করেছেন। আমরা দেখেছি অনেকে গর্ব ভরে বলে এক হাজারের উপর ইফতার পার্টি করেছে, যারা ইফতার পার্টি হাজারের উপর করে ইফতার খেয়েছে, আর আওয়ামী লীগ মানুষকে দেয়, খেতে আসে না, দিতে আসে, আমরা দিয়েছি। এটাই হলো আমাদের সব থেকে বড় কথা।
ঈদের দিনও দেশে ফিরেছেন অনেক প্রবাসী। আবার ঈদের আগে দেশে আসা অনেক প্রবাসীর ছুটি শেষ হওয়ায় বাধ্য হয়ে ফিরতে হয়েছে কর্মস্থলে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা মিলল দুই দলেরই। বিমানবন্দর পরিণত হলো হাসি কান্নার মিলন মেলায়।
পরিবার পরিজনদের ছেড়ে কষ্টের প্রবাস জীবন। একই ভবনের দুই তলায় দেখা মিলল দুই ধরনের দৃশ্য, হাসি এবং কান্না। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিচতলা, এটি দিয়েই আন্তর্জাতিক ফ্লাইটের যাত্রীদের আগমন। সকলের মুখেই হাসি। দেশে আসার আনন্দের সঙ্গে যোগ হয়েছে প্রিয়জনদের সঙ্গে Eid করতে পারার আনন্দ।
Eid করার জন্য আসছি সাত বছর পর, সবাইকে নিয়ে Eid করব।
দেড় বছর পরে আসতেছেন, আমার বেবির জন্য আসতেছেন।
বাবা মার সাথে Eid করবো, এটাই তো একটা আনন্দের বিষয়।
এটা কষ্টের চোখের পানি না, সুখের চোখের পানি।
ঠিক বিপরীত দৃশ্য ওপরতলায় আন্তর্জাতিক বহির্গমন টার্মিনালে। এখানেই দেখা মিলল কষ্টের দৃশ্যের, কারো মুখেই হাসি নেই।
ইচ্ছে ছিল দেশে Eid করার ইচ্ছে ছিল, কিন্তু নিয়তি হয় না আর কি।
জীবিকার তাগিদে যাইতে হইতেছে।
বাড়ি থেকে বাইরে আসার সময় অনেক কষ্ট হয়েছে।
ফ্যামিলি ছাড়া Eid করতে হবে, তার চেয়ে কষ্ট তো আর পৃথিবীতে কিছু নাই।
আমি কষ্ট করলে পরে আমার ফ্যামিলি যদি সুখে থাকে, এটাই।
প্রিয়জন আবার সুস্থভাবে ফিরে আসবেন, এই আশা তাদের। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই কয়েকটি টার্মিনাল যেন পরিণত হয়েছে দুনিয়ারই প্রতিচ্ছবিতে। কোথাও হাসি, কোথাও বা কান্না। এখানে অনেকের চোখে পানি থাকলেও মুখে স্বস্তির ছাপ দেখেছি আমরা, কারণ তারা জানেন তাদের প্রিয়জনদের ছেড়ে যে কষ্টের প্রবাস জীবনকে তারা বেছে নিয়েছেন, তার কারণে তাদের পরিজনরা আজ হাসি মুখে Eid করতে পারছেন, বলতে পারছেন Eid মোবারক। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।
সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে Eid শুভেচ্ছা বিনিময় করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সকালে বঙ্গভবনে ক্রেডেন্সিয়াল হলে Eid শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এবার পনেরোশো আমন্ত্রিত অতিথির মধ্যে জ্যেষ্ঠ সাংবাদিক, রাজনীতিবিদ, বিচারক, কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী এবং বেসামরিক ও সামরিক কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন রাষ্ট্রপতি। পরিবারের সদস্য সহ রাষ্ট্রপতিকে Eid শুভেচ্ছা জানান কূটনীতিকরা। এ সময় Eid আনন্দ ভাগাভাগির মাধ্যমে সবাইকে দরিদ্র জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর আহ্বান জানান রাষ্ট্রপতি। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, এবারের Eid দুঃখ নিয়ে এসেছে। সকালে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শেষে তিনি কথা বলেন। বিএনপি কঠিন সময় পার করছে উল্লেখ করে ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার দেশকে পরনির্ভরশীল করে রাখতে চায়। জনগণের আন্দোলন কখনো ব্যর্থ হতে পারে না দাবি করে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ দেউলিয়া দলে পরিণত হয়েছে। দলটি দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলেছে।
এলাকার উন্নয়নে পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও ঢাকা দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। সকালে কামরাঙ্গীরচর কেন্দ্রীয় eidgah এ ঈদুল ফিতরের নামাজ আদায় শেষে তিনি কথা বলেন। এর আগে প্রথম জামাতে নামাজ আদায় করেন তিনি। নামাজের পর নিজ নির্বাচনী এলাকার জনগণের সঙ্গে কুশল ও Eid শুভেচ্ছা বিনিময় করেন অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি।
জাতির জনক বঙ্গবন্ধুর জন্য দোয়া করব, তার পরিবার পরিজনের জন্য দোয়া করব, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করব, সবাই সবার জন্য আমরা দোয়া করি। আপনাদের সবসময় আপনাদের পাশে আছি, একেবারে সামনাসামনি আপনাদের সাথে নাই, কিন্তু আপনাদের সাথে আমার চিন্তা চেতনা, আমার সমর্থন সব কিছুই আপনাদের সাথে সবসময় আমার আছে।
ঈদুল ফিতরের আনন্দ উদযাপনে মেতে উঠেছে ক্রীড়াঙ্গন। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব, তামিম, তাসকিনরা ভক্তদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। Eid উদযাপনে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে থাকলেও ভক্তদের Eid শুভেচ্ছা জানাতে ভোলেননি সাকিব আল হাসান। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে Eid মুবারক লিখে পোস্ট করেছেন সাকিব। ভক্তদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তামিম ইকবালও। এছাড়াও ঈদুল ফিতরের আনন্দ ভাগাভাগি করে নিতে পরিবারের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন তাসকিন আহমেদ। অলরাউন্ডার মেহেদী হাসান, মিরাজ, রিশাদ হোসেন, মুশফিকুর রহিমরাও ঈদের উইশ করেছেন ভক্তদের। এই ছিল সময় সংবাদে। খেলার সময় সঙ্গে থাকবেন তাজিন খন্দকার। তাজিন, Eid মোবারক।
মৌটুসী, আপনাকে ধন্যবাদ। Eid মোবারক। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।